বিগত 2-3 দিন যেইভাবে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে মাঠ ঘাট, নদী নালা, তাছাড়াও বেতনায় প্রচুর পরিমাণ পানি জমেছে। এই বেতনা যেটা আমরা এই বেতনা দিয়ে একটা রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে আমরা চলাচল করতাম, সেই বেতনা আজ পানিতে থই থই করতেছে। তো পানিতে থই থই করার কারণে বিভিন্ন জায়গা থেকে মাছ এই বেতনায় চলে আসছে। তো অনেকে মাছ ধরার জন্য দেখেন আপনার জাল বাইতেছে, কেউ কেউ মাছ পাচ্ছে, আবার কেউ কেউ পাচ্ছে না, কিন্তু এটা এক ধরনের আনন্দ। দেখেন কত লোক আসছে এই মাছ ধরা দেখতে। 2-3 জন মাছ ধরতেছে, কিন্তু প্রায় শতাধিক মানুষ এই মাছ ধরার যে দৃশ্যটা এটা দেখতেছে এবং মাছ ধরা উপভোগ করতেছে। কেউ কেউ মাছ পাচ্ছে, আবার কেউ কেউ পাচ্ছে না। আমরাও চলে আসলাম মাছ ধরা দেখতে। তো মাছ ধরা দেখায় এটা অন্যরকম আর একটা মজা, মাছ ধরা আর এক রকম মজা। তো মাছ যেহেতু ধরতে পারতেছি না, কিন্তু মাছ ধরা দেখতে আসছি। তো যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে দিবেন। আর বিস্তারিত মাছ ধরা পুরো ভিডিওটি আপনারা পুরোপুরি দেখেন, দেখলে আপনারা ভালো লাগবে যে লাস্টে কে কত কেজি মাছ পেলো সবই দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দাদা চলে যাচ্ছ, মাছ আর ধরবো না?
মিঠুনাকে আসলি এক জালে 20টা মাছ ধরিলাম। ভিডিও আসছে।
ঘোলা পানিতে মাছের ভাব কীভাবে বুঝলো দাদা? হ্যাঁ, ও আন্দাজে মারো, একটা ঝাড় দাও। ও।
ওরে তুই বলো, আকাশকে এখন এসে সবাই একটু নাকি মাছ খাচ্ছিল।
উই উই ওই পাশে তো মেলা পেয়েছি।
আকাশে এরপরে বলো যে ও রয়েছে।